একদম আস্তে, আর যাবো না ওখানে, জুম করে নিচ্ছি। উফ, ভাবতেই পারছি না এত সামনে অব্দি আমরা এসে পৌঁছাতে পারবো।
জায়গাটা অসাধারণ লাগছে, অসাধারণ।
দাদা, এই মুরগিটা কত দাম?
সাড়ে আট হাজার।
এই হচ্ছে পরত ছাতু বা কারাং ছাতু, যেটা আমরা মাশরুম বলি। পরিবেশটা একবার দেখুন বা উপভোগ করুন। এই যে আমি দাঁড়িয়ে আছি, পিছনটা কিন্তু ঘন জঙ্গল, আর আমার ঠিক বাম দিকটা সুবর্ণরেখা নদী, আর এই যে ঠিক ডান দিকটাই, এটাই আজকে আমাদের গন্তব্যস্থল, আমাদের রিসর্ট। এখানে দেখুন, রুম থেকে বেরোলেই আপনার সানরাইজ পয়েন্ট। দেখুন, এই দুরাত্রি বা তিন রাত্রি ট্যুর প্ল্যানের আজ দু নম্বর দ্বিতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় পর্ব। প্রথম দিনের ভিডিওতে দেখিয়েছি আমরা কোথায় ছিলাম, কি খেলাম, কি কি ঘুরলাম বা কী কী সাইট সিন করলাম, সব দেখিয়েছি। সেই ভিডিও দেখতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে দেখে নিতে পারেন। আগের ভিডিওয়ে দেখেছিলাম অফবিট ঝাড়গ্রাম, অর্থাৎ সম্পূর্ণ হাতিবাড়ি ফরেস্টের ট্যুর প্ল্যান। আজকে আপনাদের দেখাবো অফবিট উড়িষ্যা, অর্থাৎ বাংরিপোসি। কলকাতা থেকে মাত্র দুশো তিরিশ কিলোমিটার, অর্থাৎ তিন ঘন্টা। খড়গপুর থেকে মাত্র এক ঘন্টায় নদী, ঝর্ণা, পাহাড়, জঙ্গল মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের খনি। তার সাথে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ওয়েস্টবেঙ্গলের সম্পূর্ণ বর্ডারে জামসোল বনবিতান রিসর্ট, যার সুপার ডিলাক্স এসি রুম। গভীর জঙ্গলের মাঝে এই রিসর্ট, আর এই জঙ্গলের বুক চিরে বয়ে গেছে সুবর্ণরেখা নদী, অর্থাৎ রুম থেকে বেরোলেই সুবর্ণরেখা নদী, যেখানে ঘুম ভাঙবে চেনা অচেনা নাম না জানা বিভিন্ন পাখির কলতানে, এবং ঘুমোতে যাবেন বিভিন্ন বন্য প্রাণী ও ঝিঝি পোকার ডাকে। সিচুয়েশানটা একবার বুঝে নিন। তো এইরকম ভালো ভালো অফবিট জায়গার সন্ধান পেতে ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, আর ফেসবুক থেকে যারা আছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করুন এবং প্রিয়জনদেরকে ভিডিওটি শেয়ার করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, ব্রেকফাস্ট করে সাইট সিনে বেরোবো, কিন্তু ব্রেকফাস্ট করতে দেরি আছে। তাই জামসোল বনবিতান রিসর্টে আমরা যে আছি তার আদার্স পারিপার্শ্বিক পরিস্থিতিটা কেমন সেটা আপনাদের একবার দেখিয়ে দেবো। রিসর্টে বসে যদি রেস্টও করেন তাহলেও এই যে ডাক শোনালাম, হাজার হাজার পাখির বিভিন্ন রকম ডাক যা আগে কখনো শুনিনি, তার সঙ্গে কোকিল তো আছেই। তো এই সমস্ত পাখির ডাক ও কিচিমিচিতে আপনার ঘুম ভাঙবে। এই রিসর্টটি রয়েছে সম্পূর্ণ ঘন জঙ্গলের মাঝে, আর এই জঙ্গলেরই বুক চিরে বয়ে গেছে সুবর্ণরেখা নদী। ইচ্ছে হলেই এই ডোঙায় করে একটা আলাদা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। একটা দারুণ রোম্যান্টিক পরিবেশ। কেউ যদি সাইট সিন না করে দুদিন ছুটি কাটাতেও এখানে আসতে চান তাহলেও কখন যে সময় কেটে যাবে বুঝতেই পারবেন না। এখানে ফ্রিতে আরেকটা উপরি পাওনা আছে। আমরা ডুয়ার্সে বা নর্থ বেঙ্গলে পাইন ফরেস্ট দেখেছি, দক্ষিণবঙ্গে শাল পিয়াল মৌলের জঙ্গল দেখেছি এবং কাজুর জঙ্গল দেখেছি যেখানে চাষ করা হয় পার্সোনাল জায়গায়। কিন্তু এই জামসোল ফরেস্টে রুমের বাইরেই এখানে ফ্রিতে অসংখ্য কাজুর গাছ রয়েছে। দেখুন, জঙ্গলের মধ্যে এরকম কাজুর জঙ্গলেও ছেয়ে গেছে। কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ আপনারা সবাই জানেন যে এই কাজু সরাসরি মুখে দেওয়া যায় না।
এবারে আপনাদের একবার দেখিয়ে দিই রুমের সামনেটা কিভাবে বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো। আর এখানে চোখের সাথে নিজের কানটিও খোলা রাখবেন। সারাদিন ফ্রিতেই নাম না জানা চেনা অচেনা লক্ষ লক্ষ পাখির কলতান শুনতে পাবেন। আর হাতের সমানে যেখানে আপনি স্পর্শ করতে পারবেন সেখানে রয়েছে এরকম গাছ ভর্তি সবেদা এবং প্রায় মাটির সঙ্গে ছুঁয়ে গেছে। দেখুন দেখুন, শুধু সবেদা নয় কিন্তু গাছ ভর্তি এখানে রয়েছে আম, আর এই আম মাটির সঙ্গেই লেগে আছে এবং সেই আম পড়েওছে মাটিতে। দেখুন, এই দেখুন, এই ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে আছে একটি ডিম সেদ্ধ, আলু টমেটো সবজি, তার সাথে গরম গরম লুচি। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম আজকে সাইট সিনের উদ্দেশ্যে। আজকে আমাদের প্রথম স্পট ঝিল্লি পাখিরালয়। এসে পৌঁছলাম ঝিল্লি পাখিরালয়। দশ টাকা এন্ট্রি টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। মূলত এই ঝিল্লি পাখিরালয়টি হলো একটি বিশাল বড় গার্ডেন এবং তার গার্ডেনের চারিদিকে রয়েছে বিশাল বড় একটি লেক, যেখানে প্রচুর পরিযায়ী পাখি একত্রে উড়ে যায় খোলা আকাশে এবং একত্রে এই লেকেতে চান করতে নামে। বললাম বাংরিপোসির উদ্দেশ্যে। হ্যাঁ, সেই বুদ্ধদেব গুহর বাংরিপোসি। গভীর জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে আসছিলাম, হঠাৎ ভাবতেই পারছি না এত সামনে অব্দি আমরা এসে পৌঁছাতে পারবো। দারুণ দারুণ, মানে সার্থক হলো এখানে আসাটা।
এবং শুধু জায়গাটা অসাধারণ লাগছে, অসাধারণ।
অবশেষে এসে পৌঁছলাম বাংরিপোসির সেই চোখ জোড়ানো ও মন ভরানো কাঁদিয়া ধারা জলপ্রপাত। সত্যিই দিনের শুরুটা এইভাবে শুরু হবে ভাবতে পারিনি। এই ট্যুরের যাতায়াতের পথ বা প্রাকৃতিক পরিবেশ আপনার মনকে ছুঁয়ে যাবেই। আবার এত সুন্দর ঝর্ণা, উফ, মন সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছে।
ইয়ার থেকে সিনটা দেখ।
এরপর এসে পৌঁছলাম, এই হচ্ছে ঠাকুরানী পাহাড়। এই পাহাড়টা ট্রেক করে উঠতে হয়, আর ঠিক তার পাশেই রয়েছে দুয়ারসিনি মন্দির। এই হলো বাংরিপোসির দুয়ারসিনি মন্দির ও ঠাকুরানী পাহাড়। পাহাড়ের উপরে রয়েছে গুহা, কিন্তু সেটা ট্রেক করে উঠতে হয় পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে, তাই আমরা আর উঠিনি। দুয়ারসিনি মন্দিরের মা দুর্গাকে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম মন্দির থেকে। এরপর গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে যাব সুলাইপাত ড্যাম।
এসে পৌঁছলাম সুলাইপাত ড্যাম। নীল খোলা আকাশের নিচে চারিদিক সবুজে মোড়া পাহাড় ও টিলায় বেষ্টিত এই রঙিন সুবিশাল জলরাশি বা ড্যাম চোখ মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটি দৃশ্য। আমরা বেশিরভাগ পর্যটক ঘোরা পছন্দ করি শীতের দিকে। এই সময় কিন্তু প্রকৃতির যে এই মোহময়ী রূপ তার অবশিষ্টাংশটুকুই পাওয়া যায়, কিন্তু প্রকৃতির আসল লীলাভূমি বা এই অরিজিনাল মোহময়ী রূপকে উপভোগ করতে গেলে বর্ষাকালটাই কিন্তু সবচেয়ে বেটার। এরপর আমরা চলে এলাম আজকের প্যাকেজে থাকা লাঞ্চের উদ্দেশ্যে। ছিল ভাত, ডাল, আলু পোস্ত, একটি সবজি, আলু ভাজা, চাটনি, পাঁপড়, চিকেন কষা, লেবু, পেঁয়াজ। লাঞ্চ শেষ করে আমরা চললাম পরবর্তী স্পট ব্রাহ্মণকুণ্ডের উদ্দেশ্যে। ব্রাহ্মণকুণ্ড যাওয়ার পথে একটি সুগভীর ঘন জঙ্গল পড়েছিল, যেখানে কোনো মোবাইলের নেটওয়ার্ক কাজ করছিল না। কোনো কারণে রাস্তাঘাট ভুল হলেও কোনো মানুষজনও ছিল না কারোর থেকে রাস্তা জানার মতো। আর এই জঙ্গলটার নাম হলো হাতিবাড়ি ফরেস্ট। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের গোপীবল্লভপুর হাতিবাড়ি ফরেস্ট নয়, এটা উড়িষ্যার সিমলিপাল রেঞ্জের হাতিবাড়ি ফরেস্ট। হঠাৎই পথের দুধারে চোখে পড়ে এলিফ্যান্ট ক্রসিং জোন। এমনিতেই পরিবেশটা ছিল গা ছমছমে, তার মধ্যে এই বোর্ডটা দেখার পর অবশ্যই একটু ভয় পেয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও একটাই অ্যাডভেঞ্চার ফিল হচ্ছিল। হাতি দেখার আশায় ছিলাম। শব্দটা কানে আসার পর থমকে দাঁড়িয়ে গেলাম। তার সত্ত্বেও মনে অনেক সাহস ও অ্যালার্ট থেকে আমরা একটু জঙ্গলের ভেতরে প্রবেশ করার চেষ্টা করলাম এবং যা ভেবেছিলাম ঠিক তাই। একদম আস্তে, আর যাবো না ওখানে, জুম করে নিচ্ছি।
হ্যাঁ দেখ, আমারও কঠিন, তিন লোক তিন দিয়ে। এবার কালার কিছু কম ভালো না দাদা থাকে।
একদিকে সাফারি না করেও চোখের সামনে জঙ্গলি হাতি দেখার একটা অ্যাডভেঞ্চার বা আনন্দ, ঠিক তার বিপরীতে প্রাণ বিসর্জনের সংশয়। তাই ইচ্ছে থাকলেও অনেকটা দূর থেকেই জুম করে টোটালটা ক্যাপচার করার চেষ্টা করলাম। যে সমস্ত পর্যটক এই ব্রাহ্মণকুণ্ড আসবেন সবাই কিন্তু হাতিবাড়ি ফরেস্টে প্রবেশ করার পর একটু অ্যালার্ট থাকবেন। অবশেষে দুপুরে আমরা পৌঁছে গেলাম উড়িষ্যার অফবিট স্পট বাংরিপোসির ব্রাহ্মণকুণ্ড। একদম পাহাড়ের টপে ক্যানিয়ন, ঝর্ণা, লেক, মাছের ঝাঁক সব কিছু একসাথে। এখানে প্রথমেই যেটা আপনার দৃষ্টি আকর্ষণ করবে সেটা হচ্ছে এই ঝর্ণা। আর এই ঝর্ণার জল থেকেই সৃষ্টি হয়েছে এই রঙিন স্বচ্ছ জলরাশি, যার লোভ সামলাতে না পেরে স্নান করতে নেমেই পড়লাম। দেখুন পায়ের নিচের পাথর পর্যন্ত দেখা যাচ্ছে জলের উপর থেকে, কতটা স্বচ্ছ তাহলে জলটা একবার ভেবে দেখুন। আর এই লেকের চারিপাশে রয়েছে এরকম মাছের ঝাঁক, যেটা আপনি জলে নামলেও আপনার পায়ের চারপাশে ঘোরাফেরা করবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কোনোভাবেই এরা কামড়ায় না। আর ঝর্ণার ঠিক উপরটা উঠে গেলেই দেখতে পাবেন এই ক্যানিয়ন, যেটা আমরা মাধ্যমিকের সময় পড়েছিলাম যে ক্যানিয়ন আকারে নদী বয়ে এসে ঝর্ণার আকার ধারণ করে। আর এই ব্রাহ্মণকুণ্ডই হচ্ছে সেই ক্যানিয়নের একটা চাক্ষুষ উদাহরণ। ব্রাহ্মণকুণ্ড দেখে আমরা চললাম আমাদের এবার গন্তব্যস্থল জামসোল রিসর্টের উদ্দেশ্যে। যাওয়ার পথে জামসোলে একটি আদিবাসী হাট দেখলাম। যারা অনেকে অলরেডি ট্যুর প্ল্যান করে ফেলেছেন তাদেরকে বলবো হাটটিতে কিন্তু অবশ্যই আসবেন।
দাদা, এই মুরগিটা কত দাম?
সাড়ে আট হাজার।
এই হচ্ছে পরত ছাতু বা কারাং ছাতু, যেটা আমরা মাশরুম বলি। এটা কি আছে কাকা? ঘোড়ার চুল। এটা কি ফল? মুন্ড ফল। এটা খায়? আচ্ছা। এই হাটে খরিদ্দার এবং দোকানদার মিলিয়ে প্রায় হাজার হাজার লোকের ভিড় হয়। আদিবাসী জনবসতিতে নির্ভেজাল এবং প্রাকৃতিক জঙ্গলমহলের স্পেশাল কিছু কাঁচা সবজি, দেশি মুরগি, দেশি খাসি, ভেড়া সমস্ত কিছু দেখতে পাবেন এই হাটে। আজকের ইভিনিং স্ন্যাক্সে ছিল এগ চাউমিন। এই সন্ধ্যায় রিসর্টের ভিতর থেকে বা রিসর্টের বাইরের মোহময়ী রূপটা একবার আপনাদের দেখিয়ে দিতে চাই। দারুণ অ্যাডভেঞ্চারাস একটা পরিবেশ। আজকে ডিনারে ছিল একটি স্যালাড, সস, টক দই, একটি মিক্স ভেজ এবং চিলি চিকেন বা চিকেন কষা, এটা অল্টারনেট করে থাকে, সাথে রুটি অথবা ভাত, যেটা আপনারা চাইবেন। তো এই দু রাত্রি বা তিন রাত্রি ট্যুর প্ল্যানের আজকে ছিল দু নম্বর অর্থাৎ দ্বিতীয় দিন। পরের দিন আসবো তৃতীয় দিন অর্থাৎ তিন নম্বর পর্ব নিয়ে। তো সমস্ত সব কিছু জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে পেজটি ফলো করুন।